রঘুনাথগঞ্জের ভারত বাংলাদেশ সীমান্তে বিএসএফের লাঠিচার্জে উত্তেজনা, মিঠিপুরে বিক্ষোভ। মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ থানার মিঠিপুরের ষষ্ঠীতলায় সাধারণ মানুষের উপর বিএসএফের বেধড়ক লাঠিচার্জের অভিযোগে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, রবিবার রাত্রে কোনো কারণ ছাড়াই বিএসএফ এর সদস্যরা গ্রামবাসীদের উপর হামলা চালায় বলে অভিযোগ। হঠাৎই এ ঘটনার জেরে গ্রামবাসীরা উত্তেজিত হয়ে বিক্ষোভে সামিল হন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে রঘুনাথগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশের হস্তক্ষেপে আপাতত পরিস্থিতি স্বাভাবিক হলেও এলাকা জুড়ে চাপা উত্তেজনা বিরাজ করছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ঘটনার কারণ এখনও স্পষ্ট নয়। বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে এবং অভিযোগের সত্যতা যাচাই করে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। এ বিষয়ে বিএসএফ এর পক্ষ থেকে এখনও কোনো সরকারি প্রতিক্রিয়া মেলেনি।
হাতে মেরে মোবাইল, আমার মোবাইলকে কেড়ে নিয়েছে, হাতে মেরে।
কি নাম তোমার?
গোপাল সিং।
কি করছিলে তুমি?
চা খেয়েছিলাম।
চায়ের দোকানে। কটার সময় টাইম ছিল? অভিযোগ যে গরু পাচারকারী যারা।
Bureau report, K T N Bangla T V.